এটা হচ্ছে রামগড় বাজার। এই রামগড় বাজারে কিন্তু পাহাড়ি ফল ফ্রুট খুব ভালো পাওয়া যাচ্ছে। আমরা এখানে কলা দেখতে পারতেছি, আম আছে, আনারস আছে, তারপরে হচ্ছে ডাব, কলা সবই আছে এখানে। এই বাজারটা বেশ পাহাড়ি ফলে ভরপুর দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে বিষয়টা। আর এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। তো আমের বাজারটা দেখি কি অবস্থা। এই যে এখানে মনে হয় কিছু আম আছে, তারপর হচ্ছে জাম আছে। সামনে দেখ, সামনে দেখ কি অবস্থা। এই যে কি সুন্দর কলার ছড়ি ভাই, ভালোই তো মনে হচ্ছে ফ্রুট ফলের দোকান। এই যে লেবু নিয়ে বসে আছে চাচায়। বাজারটা বেশ জমজমাটি মনে হচ্ছে, সব দিকেই সবকিছু আছে। খুব চমৎকার লাগতেছে আমাদের কাছে ব্যাপারটা। এই ওইগুলা কত করে ব্যানানাগুলা? ব্যানানা আম আসলে সুন্দর, পরিবেশটাও বেশ গুছানো মনে হচ্ছে। আর দেখি আর কি পাওয়া যায়, সব তো পাহাড়ি আম। দেখি একটু। এ সব তো হচ্ছে কি এই পাহাড়ি আম হইতো। হ্যাঁ চলো, যেটা ভালো লাগে দেখে ওটা লইলো।
ছোট ছোট খাচ্ছে কেমন আম মিষ্টি, আম ভালো, আমাদের নিজস্ব বাগান বাগান এনে কাটিয়ে খাওয়া শুরু করেছেন। কি আর বিপদ, আমি এদিন এলাম ওই দিন তো দূরে দূরে কেমন হয়
না, ওইখান থেকে নেবে কি জন্য?
যার রসে।
আচ্ছা আয়, ওদিকে যাই, ওদিকে যাই, দাঁড়া ওনার সাথে কথা বলে লাগ, আসতেছি আমরা।